ঈদের ছুটি কাটিয়ে না উঠতে উঠতেই শুরু হলো সাকিবের বরবাদ। আর এই সাকিব ফ্যান ফলোয়াররা এই বরবাদ দেখার জন্যে হলে হলে ভিড় জমাইতেছে। কিন্তু আজকে সেনা নবীনগর সেনা অডিটোরিয়ামে এসে দেখতে পেলাম যে এখানে টিকিটে আহা রাহা জানি টিকিট মানুষ পাচ্ছে না। এই যে আমার পাশে যে সকল ভাই বোনেরা ভাইদের দেখতে পাচ্ছেন, তারা টিকিটের জন্য অনেক আগে থেকে এসেছে, কিন্তু তারা টিকিট সংগ্রহ করতে পারছে না, কারণ অনেক আগে থেকেই টিকিটটা বুক হয়ে আছে। আসলে সাকিব ফ্যানরা যে এতটাই সাকিব ফ্যান, তারা কখনোই কল্পনা করতে পারে নাই যে এই সময় এই ঈদের ছুটি কাটিয়ে না শেষ হতে সাকিব ফ্যান ফলোয়াররা এভাবেই সাকিবের ছবি বরবাদ দেখার জন্যে তুমুলভাবে ছড়িয়ে পড়বে।
হ্যাঁ ভাইয়া, টিকিট পান নাই?
না ভাই, আমি অনেকদিন ধরে ঢাকাতে থাকি, মনে করলাম যে সিনেমাগুলো বন্ধ আছে, সিনেমাই চলে না, তো মনে করলাম শাকিব খানের ছবি বরবাদ ছবি, তো অফিস থুয়ে পাঁচটায় বেড়ে আসলাম। পাঁচটার থেকে আসা টিকিট কাটবো, টিকিটই নাই, আগে টিকিট বুক। তাহলে আজকে আমার ভাগ্যে সিনেমা দেখা হলো না, এর চেয়ে দুঃখ আর কিছু থাকে না ভাই।
তাই ভাইয়া টিকিট পাইছেন?
এটাই এটাই বড় বাস্তব।
ভাইয়ের কাছে দেন, ওই ভাইয়ের কাছে দেন, ভাইয়ের কাছে দেন।
না, আমরা টিকিট পাইনি।
ভাই টিকিট পান নাই?
টিকিট পাইছেন? আমি টিকিট পাইনি।
না ভাই, এমন টিকিট পাই নাই, টিকিট পাইলাম না ভাই।
কেন পাইলেন না? কেন? হল বলে চলে না বাংলাদেশে,
যে বরবাদ ছবিটা আছে, এই ছবিটা বলে খুব হিট হয়েছে, দর্শকের মনে করেন লোকজনের ভিড়ে টিকিট আর পাওয়া সম্ভব হলো না ভাই।
টিকিটের জন্য হাহাকার।
অনেক দূর থেকে আইলাম, হ্যাঁ
একটা টিকিট পাওয়া মানে সোনার হরিণ পাওয়া।
টিকিট পাওয়াই যাচ্ছে না।
টিকিট পাওয়াই যাচ্ছে না। বরবাদ ছবিটা তো ফাটাফাটি হয়েছে ভাই।
ভাইয়া কি টিকিট পাচ্ছেন? ভাইয়া একটু বলেন।
ভাই আমরা আসছি দেখার জন্য, ছয়টা শো দেখার জন্য আমরা আসছি, কিন্তু আমরা অনেক দেরি করে আসার কারণে টিকিট আমরা পাচ্ছি না। ওরা বলতেছে যে হাউসফুল হয়ে গেছে অলরেডি, তো নয়টার শো টিকিট পাইতে পারি আমরা, এই জন্য আমরা অপেক্ষা করতেছি।
ও আচ্ছা, যাই হোক নয়টা শো পাওয়া যাবে।
বলছে ওনারা যে নয়টার শো পাইতে পারো, যার জন্য আমরা সেই অপেক্ষায় আছি, দেখি যদি পাইতে ভালো, না পাইলে পরের বার চেষ্টা করবো, কারণ আমরা সাকিব খানের ভক্ত তো।
তাই তাই আপনারা সাকিবিয়ান?
হ্যাঁ আমরা সাকিবিয়ান, আমরা সাকিবিয়ান, ক্রিকেটার সাকিবিয়ান।
আমিও সাকিবিয়ান।
দেখি ভাই, আমি টিভিতে দেখতে।